সমুদ্রপ্রেমী বাঙালিদের কাছে digha সবসময় প্রথম পছন্দ। কিন্তু দীঘার কোলাহল থেকে একটু দূরে রয়েছে সুন্দর ম্যানগ্রোভের অরণ্য। এছাড়াও রয়েছে সমুদ্রে বোটিং করার সুযোগ। আমরা WANDERLUST BENGALI VLOG চ্যানেলের পক্ষ থেকে তোমাদের জন্য নিয়ে এসেছি এমনই একটি অফবিট জায়গার সন্ধান, যা রয়েছে দীঘার খুব কাছেই, অথচ অনেকেরই অজানা। তাহলে চলো শুরু করা যাক আজকের নতুন একটি video, যেখানে তোমাদের জানাবো এই জায়গাটি কোথায় আর সেখানে কি কি করতে পারবে আর কিভাবে পৌঁছানো যায়। শুরু করছি আজকের video. আমরা পৌঁছে গেছি আমাদের আজকের গন্তব্যে। জায়গাটির নাম bichitrapur. প্রকৃতির কোলে শান্ত সবুজ সুন্দর একটি জায়গা। digha থেকে মাত্র 11 কিলোমিটার দূরে রয়েছে এই bichitrapur. নামটি যেমন সুন্দর, এইখানকার প্রাকৃতিক সৌন্দর্য তার চেয়েও বেশি সুন্দর। bichitrapur পৌঁছে আমরা প্রথমেই দেখতে পেলাম একটি টিকিট কাউন্টার। এখানে রয়েছে বোটিং করার সুবিধা। বোটিং করতে হলে এই জায়গা থেকেই টিকিট কাটতে হবে। এক একটি বোট রিজার্ভ করতে খরচ হবে 1200 টাকা। প্রত্যেকটি বোটে 6 জন করে চলতে পারবে। তোমরা যদি ফ্যামিলি নিয়ে আসো তাহলে পুরো বোটটাই তোমরা 1200 টাকা দিয়ে রিজার্ভ করে নিতে পারো। এছাড়াও তোমরা চাইলে অন্যদের সাথে শেয়ার করেও এই বোটে চাপতে পারবে। আমরাও তাই বেশি দেরি না করে বোটিংয়ের টিকিটটা কেটে এগিয়ে চললাম বোটিংয়ের জায়গায়।
আমার পেছনে রয়েছে উড়িষ্যার একটি offbeat destination Bichitrapur eco tourism spot. এখানে এসে তোমরা বোটিং করতে পারো। এখানে রয়েছে ম্যানগ্রোভ অরণ্য। তো চলো ভেতরে গিয়ে দেখি কি কি আছে।
শুরু হয়ে গেল আমাদের বোটিং। এখানকার বোটগুলিতে বসার জন্য রয়েছে সুন্দর চেয়ারের ব্যবস্থা। সমুদ্রের জল কেটে এখন আমরা যাব একটি দ্বীপে। এই দ্বীপগুলিতে জোয়ারের সময় জলে পুরো ডুবে থাকে, আর ভাটার সময় দ্বীপগুলি আবার জেগে ওঠে। এখন ভাটার সময় চলছে, তাই আমরা এই দ্বীপগুলিতে নামতে পারবো। বেশ কিছুক্ষণ বোটিং করার পর আমরা এবার এসে পৌঁছেছি বিচিত্রপুরের প্রধান আকর্ষণ এই ম্যানগ্রোভ অরণ্যের দ্বীপে। এই জায়গাটিতে যেমন তোমাদের বললাম, শুধুমাত্র ভাটার সময়েই আসা যায়, বাকি সময়গুলি এই জায়গাটি থাকে জলের নিচে। আমরা এবার ঘুরে দেখব এই ম্যানগ্রোভ অরণ্য। এই ছোট্ট সুন্দর ম্যানগ্রোভ অরণ্যের দ্বীপে রয়েছে একটি ছোট্ট সাজানো পার্ক। এখানে বসে তোমরা সুন্দর করে বেশ কিছু ফটোশ্যুট করে নিতে পারো। আমরাও বেশ অনেকটা সময় এখানে ফটোগ্রাফি ও ভিডিওগ্রাফি করেই কাটালাম।
এখানে যে গাছগুলি তোমরা দেখতে পাচ্ছ এগুলি ম্যানগ্রোভ অরণ্যের গাছ। এই গাছগুলিতে শ্বাসমূল এবং ঠেসমূল দেখতে পাওয়া যায়। এগুলির সাহায্যেই এরা জলের মধ্যেও বেঁচে থাকতে পারে। এরকম ম্যানগ্রোভ গাছের জঙ্গল পশ্চিমবঙ্গে সুন্দরবনে দেখতে পাওয়া যায়। তো আমরা এই দীঘার কাছাকাছি বিচিত্রপুরে এসে যে এরকম ম্যানগ্রোভ গাছের জঙ্গল দেখতে পাবো এরকমটা আশা করিনি। তোমরাও কিন্তু চাইলে অবশ্যই একবার ঘুরে যেতে পারো এই সুন্দর জায়গাটি থেকে। এবারে তোমাদের জানাই কিভাবে তোমরা এই প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর বিচিত্রপুরে পৌঁছতে পারবে। হাওড়া থেকে দীঘা আসার জন্য প্রতিদিন ট্রেন রয়েছে তাম্রলিপ্ত এক্সপ্রেস এবং কান্ডারি এক্সপ্রেস। এই সব ট্রেনে করে তোমরা সহজেই চলে আসতে পারো দীঘা, অথবা ধর্মতলা থেকে যে কোনো বাসে করে তোমরা দীঘা পৌঁছে যেতে পারো। দীঘা থেকে এই বিচিত্রপুরের দূরত্ব 11 কিলোমিটার। এই পথটা আসার জন্য তোমাদেরকে অটো রিজার্ভ করতে হবে। দীঘাতে কিন্তু অটো রিজার্ভ করার ক্ষেত্রে একটু বেশি বার্গেনিং করে নিতে হবে। আমাদের অটো রিজার্ভের খরচ হয়েছিল প্রায় 700 টাকা। তাহলে আর দেরি কিসের, এবারে দীঘায় ঘুরতে আসলে অবশ্যই একবার bichitrapur ঘোরার প্ল্যানটা করে ফেলো। এছাড়াও তোমরা চাইলে কলকাতা থেকে গাড়ি নিয়ে একদিনের ডে আউটের জন্যও এই জায়গাটি বেছে নিতে পারো। আমাদের আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর এরকম আরও অনেক ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাদের channel wanderlust Bengali vlog subscribe করে রেখো। দেখা হবে খুব শিগগিরই আবারও নতুন কোনো ভিডিও নিয়ে।